মাত্র ষোলো হাজার সাতশো টাকার মাছের পার্সেল করব। এক প্রবাসী ভাই তার বাবা মায়ের জন্য উপহার স্বরূপ পাঠাচ্ছেন। আর এই পার্সেলে প্রথমেই আমরা একটা বোয়াল মাছ দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু শীতকাল শুরু, সব দিকের হাওর বিল সব শুকিয়ে যাচ্ছে এবং বোয়াল মাছ ধরাও কিন্তু শুরু হয়ে গেছে বেশ জোরে সোরে। তারপরে দিলাম একটা পাঙ্গাস মাছ, যেটা হচ্ছে পায়রা নদী থেকে সংগ্রহ করা হয়েছে। এরপরে দিলাম একটা কাতলা মাছ, কাতলা মাছটার ওয়েট আছে সাড়ে চার কেজি, এটাও পায়রা নদীর কাতলা। রুই মাছ দিলাম এক পিস, রুই মাছটাও পায়রা নদী থেকে আসছে। আর ফাইনালি যেটা দিলাম এটা হচ্ছে একটা কোরাল মাছ বা পাতারি মাছ। এই কোরাল মাছটা আসছে সুন্দরবন থেকে। সুন্দরবনের গলদা চিংড়ি আমাদের সবার কাছেই মোটামুটি কম বেশি পরিচিত এবং সবার কাছেই খুবই প্রিয় একটা চিংড়ি। তাই আমাদের এই কাস্টমার তার বাবা মায়ের জন্য কিন্তু বেশ কিছু পরিমাণ গলদা চিংড়িও পাঠাচ্ছেন। এখানে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ পিসে কেজির সাইজের গলদা পাঠাচ্ছেন তিনি, মানে ছোট সাইজের গলদা। এই নিয়েই হচ্ছে আজকের এই পার্সেলটা। দর্শক, এখানে মোট ষোলো হাজার পাঁচশো টাকার মাছ আছে। মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন এবং যার কাছে যাচ্ছে আশা করি তারা এই মাছ খেয়ে একদম পরিপূর্ণ তৃপ্তি পাবে ইনশাআল্লাহ।